নমস্কার, সকলকে স্বাগত। আপনারা দেখছেন the Bong Astro YouTube channel, আর আমি আপনাদের সঙ্গে আপনাদের অতি প্রিয় পরিচিত ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসু। সকলকে স্বাগত। আর আজকে আমরা আলোচনা করব 2025-এর অবশ্যই জানুয়ারি মাস কেমন যেতে চলেছে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য। সকলকেই শুরুতে নতুন বছরের অনেক শুভেচ্ছা অভিনন্দন। নতুন বছর আপনাদের ভালো কাটুক, ঈশ্বরের কাছে কামনা করি। ওম গং গণপতায় নমঃ, ওম নমঃ শিবায়। 2025-এর ডিটেল রাশিফল কিন্তু এসে গেছে চ্যানেলে, অবশ্যই দেখে নেবেন। শুরু করব এক এক করে শিক্ষা নিয়ে আলোচনায়। প্রথমেই বলবো, যারা উচ্চশিক্ষার সঙ্গে যুক্ত তাদের জন্য কিন্তু যেটা দেখতে পাচ্ছি, বৃহস্পতির নবমে থাকা আপনাদের জন্য খুব ভালো পজিটিভ ভাইবস বয়ে আনবে। বিশেষ করে 6 তারিখ থেকে 16 তারিখের মধ্যে অবশ্যই যারা উচ্চশিক্ষার সঙ্গে যুক্ত তাদের জন্য কোনো সুখবর অপেক্ষা করছে, অবশ্যই আপনারা এই ধরনের সুখবরের জন্য অপেক্ষা করুন, ভালো ফলাফল পাবেন। প্রথম। নাম্বার 2 হচ্ছে যেটা এখানে আরো একটা পজিটিভ জিনিস দেখতে পাচ্ছি, কোথাও না কোথাও উচ্চশিক্ষার সঙ্গে যারা যুক্ত তাদের বাইরের থেকে পড়তে যাওয়ার ডাক আসার একটা সম্ভাবনা রয়েছে, বা অনেকদিন ধরে হয়তো আপনারা চেষ্টা করছিলেন বাইরে পড়তে যাবেন বা কিছু, তাতেও কিন্তু পজিটিভিটি খুব ভালো দেখতে পাচ্ছি, অবশ্যই সেটাকে কাজে লাগান। এর সঙ্গে সঙ্গে যেটা বলবো সেটা হচ্ছে নিম্নবিদ্যার সঙ্গে যারা যুক্ত তাদের ক্ষেত্রে, অর্থাৎ যারা স্কুল লাইফের পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন বা সদ্য কলেজে ঢুকেছেন আর কি, তাদের জন্য কিন্তু সময় খুব একটা খারাপ নয়। বিশেষ করে আপনাদের জন্য 2রা জানুয়ারির থেকে 22শে জানুয়ারির মধ্যেকার সময় খুবই ফ্রুটফুল হবে। নতুন কোনো গুরুর সান্নিধ্য পাওয়া, নতুন কোনো ক্লাসেস জয়েন করা, এগুলোর জন্য কিন্তু এই জানুয়ারি মাসটা আপনাদেরকে খুব ভালো বাতাবরণের মধ্যে দিয়ে নিয়ে যাবে, অবশ্যই সেটাই কাজে লাগান। যে সমস্ত ছাত্রছাত্রী রিসার্চ ওয়ার্কের সঙ্গে যুক্ত তাদের রিসার্চ ওয়ার্কে সফলতা আসার সুযোগ রয়েছে। নতুন কারোর ফেলোশিপ অ্যাপ্রুভড হতে পারে এবং তার সঙ্গে সঙ্গে দেশের বাইরে রিসার্চ করারও সুযোগ পাবেন এবং এক্ষেত্রে আপনাদেরকে খুব ভালো ফলাফল দেবে কিন্তু অবশ্যই মঙ্গলের একাদশে থাকা। ফলে মঙ্গলের একাদশে থাকা কিন্তু আপনাদের জন্য বেশ ভালো ফলাফল বয়ে আনতে চলেছে। পরবর্তীতে যেটা বলবো, যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, দাদা অনেক দিন ধরে চেষ্টা করছি, একটু দেখুন না কোনোভাবে যদি ভালো কিছু হয়। অবশ্যই ভালো কিছু হবে, কারণ আপনাদের এই সময়ের মধ্যে কিছু হোক না হোক আপনারা খুব একাগ্রতার সঙ্গে নিজেকে একটা প্রতিষ্ঠিত করবার চেষ্টা করছেন। আর মানুষ যখন নিজে নিজেকে প্রতিষ্ঠিত করবার চেষ্টা করে তখন তাতে তার ফলাফল ভালো হওয়ার সুযোগ তো থাকেই থাকে। তো সেটার জন্য খুব ভালো যোগ দেখতে পাচ্ছি। অবশ্যই একটু চেষ্টাটা বাড়ান, এফর্টটা বাড়ান, অর্থাৎ ভালোর তো শেষ হয় না, তাই না? হয়তো আপনি অলরেডি প্রচুর পরিশ্রম করছেন, চেষ্টা করুন আরো ভালো কি করে করা যায়, আরো সময় কি করে বাড়ানো যায়, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। প্রত্যেকের জন্যই আমি কিন্তু দেখতে পাচ্ছি এফার্ট মানে শিক্ষার ক্ষেত্রে জানুয়ারি মাস কন্যা রাশির জাতক জাতিকাদের সত্যি খুব ভালো যেতে চলেছে। এফার্টটা দিন, ফোকাসটা রাখুন, নিশ্চিত উন্নতি করবেন। চলে আসবো কেরিয়ার নিয়ে আলোচনায়। কেরিয়ারের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, প্রথমেই বলবো যারা দীর্ঘদিন ধরে জব হাত থেকে বেরিয়ে গেছে, কোনো কারণে জব ছেড়ে দিয়েছেন বা পরিস্থিতি চাই বলে জব ছাড়তে বাধ্য হয়েছেন, তাদের জন্য 2025-এর জানুয়ারি মাস খুব ভালো বার্তা বয়ে আনতে চলেছে। এবং আমি বলবো দৌড়টা 1 তারিখ অর্থাৎ 1 জানুয়ারি থেকেই শুরু হোক, নতুন কোনো জায়গায় অ্যাপ্লিকেশন করা, এবং সেখান থেকে আমার হিসেব বলছে 12 বা 13 তারিখের মধ্যে কিন্তু আপনারা একটা পজিটিভ খবর অবশ্যই পাবেন। জব হওয়ার সম্ভাবনা খুব ভালো রয়েছে। এবার তার মানে কি যদি 12-13 তারিখের মধ্যে না হয় তাহলে কি আর হবে না? না, সেটা নয়, 12-13 তারিখ পর্যন্ত যোগটা খুব ভালো রয়েছে, তাহলে ম্যাক্সিমাম, আর তারপরে একটু কম, তারপরে একটু কম, এইভাবে। তো সেরকম একটা ব্যাপার মাসের সাপেক্ষে বললাম। আপনারা এর সঙ্গে আপনাদের 2025-এর রাশিফলটা ট্যালি করলে খুব ভালো ফলাফল জানতে পারবেন। নেক্সটে যেটা বলবো সেটা হচ্ছে কেরিয়ার নিয়ে আলোচনায়। কেরিয়ারের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, কোথাও না কোথাও বেসরকারি ক্ষেত্রের সঙ্গে যারা যুক্ত, অর্থাৎ যারা প্রাইভেট ফার্মে জব করেন, তাদের জন্য এই জায়গাটাতে আপনাদেরকে একটুখানি খেয়াল রাখতে হবে যে সব জায়গাতে না মুখ খোলাটা ঠিক না। হঠাৎ করেই এমন কোনো বিরূপ পরিস্থিতি তৈরি হলো যেখানে আপনারা কিছু বলে ফেলছেন, সে কারণে কিন্তু আপনাদের নাম খারাপ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আর দীর্ঘদিন ধরে যারা কাজ করছেন কিন্তু জবে গ্রোথ নেই, কোনো প্রমোশন হচ্ছে না, স্যালারি হাইক হচ্ছে না, তাদের জন্য বলবো আপনারা 15ই জানুয়ারি পর্যন্ত অপেক্ষা করুন এবং এই সময়ের মধ্যে নিজেদের যে স্যালারি হাইক বা প্রমোশন হয়নি সেটা বসের সঙ্গে কথা বলুন, এইচআরের সঙ্গে কথা বলুন, যদি হয়ে যায় ভালো, না হলে 17 থেকে 29 তারিখের মধ্যে জব সুইচ করে অন্য কোম্পানিতে যাওয়ার চেষ্টা করবেন। এই সময় জব সুইচ করলে পরে আপনারা পজিটিভ রেজাল্ট পাবেন। নিশ্চিতে থাকুন, ধৈর্য ধরুন। চলে আসবো এরপর যেটা নিয়ে আলোচনা, সেটা হচ্ছে যারা সরকারি চাকরির সঙ্গে যুক্ত তাদের জন্য বলবো যে রাশিতেই কেতু যেহেতু থাকছে, তাই আপনাদেরকে ঘিরে একটা নোংরা পলিটিক্স হওয়ার সম্ভাবনা কর্মক্ষেত্রে হবে এবং এখানে আপনাকে মাথাটা ঠান্ডা রাখতে হবে। এই বিষয়টা মাথায় রাখুন যে আসি যাই মাইনে পাই, এই ব্যাপারটাকে মেনটেন করে চালিয়ে যান, আর কিচ্ছু করার দরকার নেই। বিশেষ করে বলবো আমি এখানে হিসেবে যেটা দেখতে পাচ্ছি 12 থেকে 26, অর্থাৎ 12ই জানুয়ারি থেকে 26শে জানুয়ারির মধ্যে সময়কাল এই ধরনের সমস্যা অফিস ক্ষেত্রে হওয়ার সম্ভাবনা, এবং এই বিষয়টা যদি আপনি এড়িয়ে চলতে না পারেন তাহলে কিন্তু সমূহ বিপদ আপনার জন্য অপেক্ষা করছে। আগের থেকে বলে দিলাম, এই টাইম ফ্রেমগুলো খুব ইম্পর্টেন্ট। রাশিফলের ক্ষেত্রে মাসিক রাশিফল টাইম ফ্রেমগুলো নোট ডাউন করে রাখুন, দরকার পড়ে আমার ভিডিওটা সেভ করে রাখুন, খুব উন্নতি করতে পারবেন, মাথায় রাখুন। চলে আসবো এরপর যারা কোনোভাবে ব্যবসা করবেন ভাবছেন, নতুন ব্যবসা শুরু করবার জন্য আমি বলবো অবশ্যই শুরু করবেন 16ই জানুয়ারির পর থেকে। নতুন ব্যবসা শুরুর জন্য সময়টা ভালো। এবার ব্যবসা শুরুর ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখতে হবে, আপনি যে ব্যবসা করবেন ভাবছেন অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গিয়ে জেনে নিন সেই ব্যবসা আপনাকে স্যুট করবে কিনা। এই ব্যাপারটা একটু দেখে নিলে পরে যদি দেখেন ঠিক আছে, যদি নাও ঠিক আছে তাও তার প্রতিকার করে ব্যবসা কিন্তু ভালো করা যায়। ফলে হেরে গিয়ে থেমে না গিয়ে একটা অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিয়ে নিশ্চিত ভালো ফলাফল পাবেন। তার পাশাপাশি নতুন ব্যবসার সঙ্গে যারা, মানে নতুন ব্যবসার সঙ্গে যারা শুরু করেছেন কিন্তু ব্যবসা ভালো চলছে না, গ্রোথ নেই, তারা ইমিডিয়েট অ্যাস্ট্রোলজারের সঙ্গে যোগাযোগ করুন। একটা অ্যাস্ট্রোলজার আপনার ছক দেখে বলে দেবে কেন আপনার ব্যবসায় গ্রোথ হচ্ছে না, সেই অনুযায়ী আপনি যদি প্রিকশনস নেন ডেফিনেটলি ভালো ফলাফল পাবেন, এটা মাথায় রাখুন। এরপর চলে আসবো অবশ্যই যারা মনে করছেন যে ব্যবসায় নতুন ইউনিট খুলবেন, নতুন কর্মী নিয়োগ করবেন, ব্যবসা সম্প্রসারণ করবেন, তাদের প্রত্যেকের জন্য 2025-এর জানুয়ারি মাস খুব ভালো সময়। নতুন ইউনিট খোলা, কর্মী নিয়োগ, এগুলো সবের জন্য 8ই জানুয়ারি থেকে 29শে জানুয়ারি পর্যন্ত সময় খুবই ভালো যেতে চলেছে, সেটাকে কাজে লাগান, ডেফিনেটলি ভালো ফলাফল পাবেন। এরপর চলে আসবো ফিনান্স নিয়ে আলোচনা, অর্থাৎ অর্থ নিয়ে। অর্থের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, পয়সা কড়ি পাওয়ার ক্ষেত্রে নবমের বৃহস্পতি আপনাদেরকে বেশ ভালো পজিটিভ রেজাল্টের মধ্যে রাখবে এবং তার পাশাপাশি ষষ্ঠের শনি আপনাদের অবশ্যই ডেফিনেটলি এক্ষেত্রে অনেক দিন ধরে ডিউ রয়েছে এমন টাকা জানুয়ারিতে পাওয়ার একটা ব্যাপার রয়েছে। ডিসেম্বরের 15 তারিখের পর থেকে আপনারা কিন্তু কিছু কিছু করে পাচ্ছেন, এরকম নয় যে পাচ্ছেন না, সেই ধরনের পজিটিভিটি আমি দেখতে পাচ্ছি, অবশ্যই সেটাকে কাজে লাগান, সেই মতো এগিয়ে চলুন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। এবার হচ্ছে যে টাকাগুলো এলো, হয়তো অল্প অল্প করে এলো কিন্তু সারা মাস জুড়ে এলো, এটাকে একটুখানি জমান, অর্থাৎ একটা ব্যাংকে রেখে একটা মূল তৈরি করুন আর কি। মূল অর্থ দিয়ে আপনারা কিন্তু চেষ্টা করবেন কিছু ইনভেস্ট করবার, কোনো ফ্ল্যাট নিলেন, কোনো গাড়ি নিলেন, কোনো বাড়ি নিলেন বা একটা জমি করলেন বা কোনোভাবে কোনো ইনভেস্টমেন্ট প্ল্যানে জমা দিলেন। অবশ্যই চেষ্টা করবেন দেখে নেবেন যেটা যেন সেফ হয়, কারণ কেতু রাশিতে থাকলে পরে মানুষ না একটু হাই রিটার্নসের চক্করে বেশ কিছু টাকা লস করে ফেলেন, সেটা মাথায় রাখুন, অবশ্যই ভালো হবে। চলে আসবো এরপর রিলেশনশিপ নিয়ে আলোচনা।
রিলেশনশিপের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, যারা সিঙ্গেল রয়েছেন তাদের মিঙ্গল হওয়ার যোগ এবং তার জন্য 6 থেকে 26, অর্থাৎ 6ই জানুয়ারি থেকে 26শে জানুয়ারি সময় খুবই ভালো। এই সময়ের মধ্যে কাউকে ভালো লাগে সেটা বললে উত্তর হ্যাঁ আসার সম্ভাবনা রয়েছে। এবং তার পাশাপাশি যারা অলরেডি প্রেমজ সম্পর্কে রয়েছেন তাদের জন্য 6 থেকে 26-এর মধ্যে কিন্তু খুব সুন্দর একটা প্রগাঢ় প্রেমের সময় ভালো যাবে। পারিবারিক জীবনে উন্নতির যোগ দেখতে পাচ্ছি। পরিবারের অন্যান্য মানুষজনেদের সহযোগিতা এবং সেই সহযোগিতাকে কাজে লাগিয়ে আপনাদের এগিয়ে চলবার একটা ব্যাপার। পাশাপাশি আরো একটা পজিটিভিটি যেটা দেখছি, মঙ্গলের একাদশে থাকা, একটু হয়তো রেগে গিয়ে সম্পর্ক নষ্ট করবার একটা ব্যাপার, সেইটাকে একটু সতর্ক রাখে, সতর্কতার সঙ্গে সেটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। অর্থাৎ বিরূপ সিচুয়েশন তৈরি হলেও আপনারা রেগে যাবেন না, কন্ট্রোলে থাকবেন, সেটা মাথায় রাখুন, ভালো হবে। এবার চলে আসবো হেলথ নিয়ে আলোচনা। হেলথের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, কোথাও না কোথাও মহিলাদের ক্ষেত্রে একটু গাইনো বা লিভার ওরিয়েন্টেড প্রবলেম হতে পারে। পুরুষদের জন্য রাস্তাঘাটে চলাফেরায় সতর্কতা অবলম্বন করতে হবে, হঠাৎ করে চোট আঘাত অ্যাক্সিডেন্টের যোগ, বিশেষ করে 4th of January থেকে 22শে জানুয়ারির মধ্যেকার সময় খুব সতর্ক থাকতে হবে, কারণ হঠাৎ করে চোট অ্যাক্সিডেন্টের সম্ভাবনা রয়েছে। ফলে এই ধরনের বিষয়গুলো মাথায় রাখুন। এরপর আসবো ভ্রমণ নিয়ে আলোচনায়, বা যারা ট্রাভেল করতে পছন্দ করেন তাদের জন্য ট্রাভেলের ক্ষেত্রে সারা মাস জুড়ে ট্রাভেল খুব ভালো। যারা পড়াশোনার জন্য বাইরে যেতে চাইছেন, শিক্ষা লাভের জন্য বাইরে যেতে চাইছেন, ব্যবসার জন্য বাইরে যেতে চাইছেন, বা আপনারা কর্মসূত্রে বাইরে যেতে চাইছেন, তাদের জন্য সারা মাস জুড়ে সময়টা ভালো। যারা বেড়াতে যেতে চাইছেন চেষ্টা করুন কোনো আধ্যাত্মিক জায়গায় যাওয়ার। এমনিও রাশিতে কেতু বসে আছে, তো আপনাদেরকে আধ্যাত্মিক জায়গাতেই নিয়ে পৌঁছবে। ভালো জিনিস, এগুলোর থেকে একটা নতুন উপলব্ধি পাবেন, যেটা আপনাদের জীবনে একটা নতুন দ্বার খুলে দেবে, সেটার জন্য খুব ভালো হবে। বা আপনাদের জন্য জানুয়ারি মাস খুব ভালো করবার জন্য যে টোটকাটা করলে খুব ভালো ফলাফল পাবেন, প্রত্যেকদিন স্নান সেরে উঠে অবশ্যই সিদ্ধিদাতা গণেশের আরাধনা করুন। মন্ত্র হবে ওম গং গণপতায় নমঃ। গণেশজিকে রেগুলার দূর্বা এবং সাদা চন্দন অর্পণ করবেন, মানে সাদা চন্দন মিশ্রিত করে দূর্বা অর্পণ করবেন সাতটা করে, সাতটা করে, অবশ্যই ভালো ফলাফল পাবেন, এটা মাথায় রাখুন, সেই মতো এগোন। 2025-এর বার্ষিক রাশিফল দেখে নিতে ভুলবেন না, অবশ্যই ভালো হবে। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। নমস্কার, হর হর মহাদেব। একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন।